تطهرهم وتزكيهم وتزكيهم بها وصل عليهم. وقال النبي صلى الله عليه وسلم: أنفق يا ابن آدم أنفق عليك. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র রমজান মাসে তার মহান হুকুম পালন করার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদুস সাহরাওয়াইন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, পবিত্র রমজান মাসের দ্বিতীয় জুম্মা আজকে আমরা অতিবাহিত করতে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যাকাত এবং ফিতরা সংক্রান্ত বিষয়। যাকাত শব্দের অর্থ কি, যাকাতের ব্যাপারে কোরআন এবং হাদিসে কি বর্ণনা হয়েছে, কার উপরে যাকাত ওয়াজিব হবে, আট শ্রেণীর মানুষ যাদেরকে যাকাত দেওয়া যাবে এবং পাঁচটা সম্পদ যাদের কাছে আছে তাদেরকে তাদের উপরে যাকাত ওয়াজিব হবে। এই বিষয়গুলি নিয়ে আমরা অল্প সময়ের ভিতরে, যেহেতু আজকে আরো প্রোগ্রাম আছে সম্ভবত, অল্প সময়ের ভিতরে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যাকাত শব্দের দুইটা অর্থ, কয়টি? দুইটি। একটা অর্থ হচ্ছে আয-যাকাত ইয়ানি আত-তাহারা, যাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্র। অর্থাৎ যদি এই অর্থে আপনি ধরেন তাহলে যাকাত মানে নিজের সম্পদকে পবিত্র করা। আমাদের সারাটা জীবন আমরা যে ইনকামগুলি করি, আমাদের এই জীবনে চলাফেরার পথে আমরা যে টাকা পয়সাগুলি উপার্জন করি, এই সম্পদের ভিতরে অনেক সময় হারাম জিনিস ঢুকে যায়। এজন্য যাকাতের মাধ্যমে আপনার সম্পদগুলিকে আপনি পবিত্র করবেন। নিজের অন্তরকে পবিত্র করার চিন্তা ভাবনা অনেকের থাকে, কিন্তু সম্পদের পবিত্র করার চিন্তা ভাবনা সবার থাকে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় যাকাত দ্বারা পবিত্র অর্থটাও কোরআনে কারীমে আল্লাহ পাক বুঝিয়েছেন। যেমন আল্লাহ পাক বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম আল্লাহ বলেন খুয মিন আমওয়ালিহিম, তুমি তোমার সম্পদের থেকে নাও সাদাকাতান, সদকা হিসেবে, অর্থাৎ সদকা দাও এক কথায়। কেন? তুতাহহিরুহুম, যাতে করে তোমরা সেটাকে পবিত্র করতে পারো। ওয়া তুযাক্কিহিম বিহা, এবং ওই সম্পদের দ্বারা অন্যান্য লোকজন যারা আছে তাদেরকেও তোমরা যাকাত, অর্থাৎ পবিত্র উদ্দেশ্য এখানে। তাহলে আমরা পালাম যাকাতের এক নম্বর অর্থ হচ্ছে যাকাত মানে পবিত্র। দুই নম্বর যে অর্থে আমরা যাকাত ব্যবহার করে থাকি সেটা হচ্ছে আয-যাকাত ইয়ানি আন-নামা ওয়া জিয়াদা, অর্থাৎ অধিক হওয়া। যাকাত শব্দের অর্থ কি? অধিক হওয়া। আপনি যাকাত দিবেন সম্পদের, আপনার সম্পদকে বাড়িয়ে দিবেন কে? জোরে বলেন। এই ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেছেন ওয়ামা আতাইতুম মির রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাস। আল্লাহ পাক বলেন তোমরা যে আতাইতুম মির রিবা ইয়ারবু ফি আমওয়ালিন নাস, মানুষের সম্পদের ভিতরে তোমরা যে জিনিসটা বৃদ্ধির জন্য দিয়ে থাকো, অর্থাৎ যাকাত যে তোমরা দিয়ে থাকো, এইটার উদ্দেশ্য যদি হয় তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে ফাউলাইকা হুমুল মুদঈফুন, আল্লাহ পাক বলেন এই সমস্ত মানুষগুলির সম্পদকে আমি আল্লাহ আরো বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। তাহলে যাকাতের এক নম্বর অর্থ হচ্ছে পবিত্রতা, আর দুই নম্বর অর্থ হচ্ছে বৃদ্ধি। সম্মানিত ভাইরা আমার, এবার আসেন ইসলামে আমাদের যাকাতের অবস্থানটা কোথায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামকে পাঁচটি জিনিসের উপরে স্থাপিত করা হয়েছে। এক নম্বর শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হচ্ছে সাক্ষী দেওয়া যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই নম্বর ওয়া ইকামিস সালাত, যাকাত আদায় কি বলে নামাজ কায়েম করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। আর চার নম্বর ওয়াল হজ্জ, হজ করা, এবং পাঁচ নম্বর সওম রমাদান, রমজানের রোজা রাখা। এই পাঁচটা জিনিসের উপরে ইসলামের স্তম্ভ, পাঁচটা জিনিসের উপরে ইসলামকে স্থাপিত করা হয়েছে। তাহলে এই পাঁচটা জিনিসের ভিতরে দেখেন যাকাতটাকে আল্লাহ পাক রেখেছেন মাঝখানে। যাকাতটা কোথায়? মাঝখানে রেখেছেন। একটা তাঁবুর চারটা কোণা, বাঁশ দিয়ে আপনি তাঁবু গাড়লেন, চারটা কোণা, এবং ওর মাঝখানে আর একটা আপনি দিলেন। তো মাঝখানেরটা দেওয়াতে কি হলো? চারপাশের যে চারটা খুঁটি আপনি দিয়েছেন, ওই খুঁটিটা মাঝখানের খুঁটিটা দেওয়ার কারণে আরো মজবুত হয়েছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে উনি ওনার সময় যারা যাকাত দিত না তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঘোষণা করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি তার সময় যাকাত যারা আদায় করেনি এদের জন্য যুদ্ধ ঘোষণা করতেন। বলতেন যারা যাকাত দিবে না ওদের জন্য আমি আবু বকর যুদ্ধ ঘোষণা করলাম। সম্মানিত ভাইরা খেয়াল করেন, তাহলে যে কথা বলছিলাম, যাকাতের ব্যাপারে ইসলাম অধিক পরিমাণে গুরুত্ব দিয়েছেন এবং ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি উনি এই যাকাতের ব্যাপারে সরকারিভাবে এত গুরুত্ব আরোপ করতেন, সরকারিভাবে তার এমনভাবে যাকাতের সিস্টেমটা তিনি করেছিলেন যে ওনার সময় যাকাত দেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না, অর্থাৎ কাদেরকে যাকাত দেবে প্রত্যেকে গরিব মানুষ সেখানে খুঁজে পাওয়া যেত না। সম্মানিত ভাইরা আমার, এজন্য যাকাত যে শুধুমাত্র আমাদের এই উম্মতের জন্য ফরজ হয়েছে এমন নয়, বরং যাকাত ইতিপূর্বে যত উম্মত ছিল, ইতিপূর্বে যত নবী ছিল, তাদের উপরেও যাকাতটা ফরজ করার জন্য বলা হয়েছে। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। আল্লাহ পাক বলেন, তোমরা স্মরণ করো কিতাবের ভিতর ইসমাঈলের কথা, তিনি একজন সত্য নবী ছিলেন। ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাত। হযরত ইসমাঈল আলাইহিস সালামের কর্মসূচি ছিল, এক নাম্বার তিনি নামাজের দাওয়াত দিতেন মানুষকে, দুই নাম্বার যাকাতের দাওয়াত দিতেন। এই আয়াতের মাধ্যমে বোঝা গেল ইতিপূর্বে যত উম্মতরা ছিল প্রত্যেকটা উম্মতের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিধানটা বাস্তবায়ন করেছেন। আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ পাক বলেন, একটা রাষ্ট্রের দায়িত্ব যেই ব্যক্তিরা পাবে, সর্বপ্রথম তারা চারটা কর্মসূচি পালন করবে। জোরে বলেন কয়টি? চারটা কর্মসূচি পালন করবে। এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত আদায় করবে, তিন নাম্বার ওয়ামারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া নাহাউ আনিল মুনকার, চার নাম্বার হলো অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। আজকে এই চারটা কাজ যদি সোনার বাংলাদেশে চালু হয়ে যেত, আমার কলিজার টুকরা বোন আসিয়া দুনিয়া থেকে বিদায় নিত না। কথা বলেন ঠিক কিনা?
সম্পদের যাকাত দেওয়া লাগবে, নামাজ কায়েম করা লাগবে, ভালো কাজের আদেশ দেওয়া লাগবে, খারাপ কাজ থেকে নিষেধ করা লাগবে। চারটা কাজ যদি আমার সোনার বাংলাদেশে চালু হয়ে যায়, কোন কুলাঙ্গার বেঈমানের বাচ্চা ধর্ষণ করার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? টাকা প্রচার করার সুযোগ পাবে না, লক্ষ কোটি টাকার অবৈধ মালিক হতে পারবে না। এই জন্য সমাজের ভিতরে যদি শান্তি আনতে হয়, সরকার যিনি আছে এই চারটা কর্মসূচি তাকে বাস্তবায়ন করা লাগবে। আমার ভাইয়েরা, যারা যাকাত দেয় না তাদের শাস্তি কি? আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা যাকাত দেয় না, স্বর্ণ রূপা টাকা পয়সা শুধু জমা করার চিন্তা ভাবনা, যাকাত যারা দেয় না শুধু জমা করতে চায়, আল্লাহ পাক বলেন এই সম্পদটা তার জন্য কেমন হবে তোমরা শুনে নাও। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, আপনার সম্পদটাকে সর্বপ্রথম জাহান্নামের আগুন দিয়ে পোড়ানো হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, এরপরে ওই সম্পদটাকে আঁকড়া বানিয়ে আপনার পিঠের ভিতরে এইভাবে আশ্রানো হবে, পেটে আশ্রানো হবে, পার্শ্বে আশ্রানো হবে। পিঠের কথা আল্লাহ পাক কেন বললেন? কেউ যখন আপনার কাছে সম্পদ চায়, আপনি তার দিকে পিঠটা দিয়ে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যান। আল্লাহ বলেন, পিঠটা যেহেতু গরিবকে দেখাও, সর্বপ্রথম ওই সম্পদ দিয়ে পিঠ আশ্রানো হবে। আর বারবার বলা হবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এইটা হলো তোমার ওই সম্পদ যেই সম্পদ তুমি উপার্জন করেছো, শুধু খেয়েছো আর খেয়েছো, কিন্তু তোমার এই সম্পদের ভিতরে শতকরা আড়াই পার্সেন্ট গরিবের হক ছিল। এই হকটা যেহেতু তুমি দাও নাই, এই জন্য এই সম্পদ দিয়ে তোমাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন যে সম্পদের যাকাত দেয় না তার শাস্তি কেমন হবে? নবীজি বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু, যেই ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু ওই ব্যক্তি সম্পদের যাকাত দেয় না, মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরাআ, ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে একটা মাথায় চুল নেই এমন একটা সাপ, ভয়ঙ্কর সাপ তার সামনে আনা হবে। লাহু জাবিবাতানি, এই সাপের মাথার দুই দিকে দুইটা বড় বড় দাঁত আছে। নবীজি বলেন, ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামা, এই ব্যক্তিকে কিয়ামতের দিন ওই বড় সাপটা পেঁচিয়ে ধরবে। সুম্মা ইয়াখুযু বিলাহজিবাতাইহি, ওই সাপটা এই ব্যক্তির মুখটাকে এইভাবে চেপে ধরবে আর দংশন করবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমাকে চিনতে পারছো নাকি? আমি হচ্ছে দুনিয়ায় তোমার ওই সম্পদ, দুনিয়াতে তোমার মাল ছিলাম আমি, সম্পদ ছিলাম আমি। এইভাবে করে কিয়ামতের ময়দানে আপনাকে দংশন করতে থাকবে, কবরের ভিতরে আপনাকে দংশন করতে থাকবে। এই জন্য যাদের উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে অবশ্যই অবশ্যই তাদেরকে যাকাত দেওয়া লাগবে। ইতিপূর্বে যারা যাকাত দেয় নাই তাদের শাস্তি কেমন ছিল? ইতিহাসের পাতায় একজন ধনী ব্যক্তির নাম এসেছে, যার মতন সম্পদ সচরাচর আল্লাহ পাক কাউকে দেন নাই। সে ছিল সে ছিল হচ্ছে কারুন। কারুনের এত সম্পদ আল্লাহ পাক দিয়েছিলেন, সত্তরটা উট লাগতো তার সম্পদের চাবি বহন করার জন্য। কয়টা? সত্তরটা উট। শুধু তার সম্পদ, তার যে গোডাউন আছে, ঘর বাড়ি আছে, ওইগুলার যে তালার চাবি, সে চাবিটা বহন করার জন্য সত্তরটা উট লাগবে। একটা একটা তালার চাবি কত বড় হয়? ছোট্ট ছোট্ট চাবি হয়। তো সেখানে সত্তরটা উট লাগতো তার শুধু চাবি বহন করতে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে গিয়েছেন ঈমানের দাওয়াত দেওয়ার জন্য, আর কারুনের কাছে গিয়েছিলেন যাকাতের দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু সে অহংকার করে বলেছিল, ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। মুসা বলেছিলেন যে তোমার এই সম্পদ তো আল্লাহ তোমাকে দিয়েছে, এইটার ভিতরে গরিবের হক আছে, তুমি যাকাত দাও। সে বলেছিল না, এই যে সম্পদ, এই সম্পদ আল্লাহ আমাকে দেয় নাই, আমি নিজ বাহু বলে আমি আমার বুদ্ধি খাটিয়ে এই সম্পদ আমি উপার্জন করেছি। বলেন নাউজুবিল্লাহ। এই কথাটা আল্লাহর পছন্দ হয় নাই। আল্লাহ পাক তার বডি সহ সম্পদ সহ দালান বাড়ি যা ছিল সব আল্লাহ পাক ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কারুন সহ তার সম্পদকে আল্লাহ পাক জমিনের ভিতরে ডাবিয়ে দিয়েছেন। মিশরের ফাইয়ুম নামক এলাকায় তার সম্পদ ডেবে রয়েছে এখনো পর্যন্ত। কারুন মাটির নিচে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে যেতেই থাকবে। কেন? যাকাত দেয় নাই, সম্পদের অপব্যবহার করেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যাদের সম্পদ আছে অবশ্যই অবশ্যই যাকাত দেওয়ার দরকার আছে না নাই? আপনি যদি আপনার সম্পদের যাকাত দেন লাভ কি হবে?
সম্পদের লাভ হচ্ছে আপনি যে যাকাতটা দিয়েছেন, এই যাকাত দেওয়ার মাধ্যমে দুইটা উপকার আপনি পাবেন। শাস্তির কথা তো বললাম, যদি যাকাত দেন দুইটা উপকার পাবেন। এক নাম্বার, আপনি যে সম্পদের যেই পরিমাণ যাকাত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুই গুণ সম্পদ আল্লাহ আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। আর দুই নাম্বার উপকার হচ্ছে আপনি যে সম্পদের যাকাতটা দিলেন, এই যাকাত দেওয়ার মাধ্যমে ওই সম্পদের সিকিউরিটি, ওই সম্পদের দায়িত্ব আল্লাহর জিম্মায় চলে গিয়েছে। ওই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। এই যে আপনারা সুবহানাল্লাহ বললেন, ঠিক এইভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে যাকাতের এই উপকারগুলি বলছেন। হঠাৎ করে পাশ দিয়ে এক ইহুদি মহিলা যাচ্ছিল, মুসলমান না, ইহুদি মহিলা। এই মহিলার কানের ভিতরে নবীজির এই কথাগুলি গিয়েছে যে যাকাত দিলে তার সম্পদের হেফাজত হয়। মহিলা চিন্তা করলো যে মুহাম্মদ সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, এমনকি কিতাবে আসছে সে মরার আগেও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু নবীজির এই কথাটা তার কানের ভিতরে গিয়েছে যে যাকাত দিলে সম্পদের হেফাজত হয়। এই কথা শুনে ওই মহিলা বাড়ি গিয়ে তার যত সম্পদ ছিল সমস্ত সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ হিসাব করে যাকাত দিয়ে দিয়েছে। মুসলমান না ইহুদি? বলেন ইহুদি। তার উদ্দেশ্য কিন্তু কাউকে সন্তুষ্ট করা নয়, তার উদ্দেশ্য হচ্ছে তার সম্পদটা যাতে হেফাজতে থাকে। এই চিন্তা ভাবনা করে যে তার অঢেল সম্পদের মালিক সে, যেহেতু তার সম্পদের হেফাজত হবে এই জন্য সে যাকাত দিয়ে দিয়েছে। কিছুদিন পর এই মহিলার অনেকগুলি মাল অন্য একটা দেশ থেকে মদিনার ভিতরে আসতেছিল, অন্যান্য ব্যবসায়ীদের মালও তার সঙ্গে ছিল। হঠাৎ করে রাস্তার ভিতরে মামু খালুদের সাথে দেখা। মামু খালু বোঝেন? দুলাভাই, মানে ডাকাত। দুলাভাই বললাম কেন? কারণ দেখা হলে বলে এই শালা টাকা দে, তা শালা হলে সম্পর্কে শালা দুলাভাই না, এই জন্য বললাম। তো সম্পদের দেখেন কিভাবে আল্লাহ হেফাজত করে। ওই লোকটা, ওই মহিলার যত সম্পদ ছিল, অন্যান্য ব্যবসায়ীদের সমস্ত সম্পদ যখন মদিনায় আসতেছে, রাস্তায় ডাকাতের দলের সঙ্গে দেখা, প্রচন্ড রকমের ডাকাতি হলো। তো এই মহিলার কানে যখন গিয়েছে যে তোমার সম্পদ কিন্তু ডাকাতের কবলে পড়েছে, ডাকাতি হয়ে গিয়েছে, তখন এই মহিলা চিন্তা করছে আমি এক্ষুনি যাব মুহাম্মাদের কাছে, যে বলবো যে তুমি কেন মুসলমানদের সামনে, মানুষের সামনে মিথ্যা তথ্য দিলে যে যাকাত দিলে সম্পদের হেফাজত হয়, কই আমি তো যাকাত দিছি, আমার সম্পদ তো ডাকাতদের হাতে।
এখন এই চিন্তা ভাবনা করে ও মোটামুটি প্রস্তুতি নিয়ে বসে আছে, লোকজনও গুছাইছে যে নবীজির কাছে যাবে, নবীজিকে ধরবে। ঠিক ওই সময় দেখে যে যে কয়েকজন ব্যবসায়ীর সম্পদ ডাকাতি হয়েছিল রাস্তায়, তাদের কিছু কিছু সম্পদ মদিনার ভিতরে ঢুকতেছে, কিন্তু এই মহিলা যতটুকু সম্পদ, যতটুকু ব্যবসায়িক পণ্য ছিল তার পরিপূর্ণটাই মদিনার ভিতরে ঢুকেছে। তার ব্যবসায়িক পণ্যের একটা টাকাও খরচ হয় নাই এবং কোনো ক্ষতিও হয় নাই। সুবহানাল্লাহ। তখন এই মহিলা চিন্তা করলো যে কারণটা কি, আমার সম্পদগুলি ডাকাতি হলো না, অন্যান্য লোকজনের সম্পদের ডাকাত হলো, এর কারণটা কি? পরে যে লোকজনগুলি ওই ব্যবসায়িক পণ্যগুলি আনলো তাদের কাছে জিজ্ঞাসা করলো যে ব্যাপার কি, একসাথেই তো তোমরা সবাই আসতেছিলে, তাহলে আমার সম্পদের ডাকাতি হলো না, ওদেরটা কেন হলো? তখন উত্তর দিল যে আপনার এই সম্পদগুলি, আপনার এই ব্যবসায়িক পণ্যগুলি ছিল পিছনে, আর অন্যান্য ব্যবসায়ী যারা আছে তাদের সম্পদগুলি ছিল সামনে। তো ডাকাতরা তো বেশি সময় পায় না, ওরা যত দ্রুত ডাকাতি করে নিয়ে যেতে পারে ওদের তত লাভ। তো সামনে যত সম্পদ ছিল সব সম্পদের তারা তাড়াহুড়া করে ডাকাতি করে নিয়ে গেছে, আপনারটা ওই স্পটের ভিতরে পড়ে নাই যে স্পটে ডাকাতিটা হয়েছে। তো ডাকাতি শেষ, এরপরে আপনার সম্পদ রওনা দিয়েছে, আমরা রওনা দিয়েছি। এই জন্য অন্যান্যদের মাল ডাকাতি হয়েছে কিন্তু আপনারটা ডাকাতি হয় না। সুবহানাল্লাহ। তো পরবর্তীতে এই মহিলা যতদিন বেঁচে ছিল সে ঈমান এনেছে কিনা এই ব্যাপারে কোনো হাদিস পাওয়া যায় না, কিন্তু এতটুকু বর্ণিত হয়েছে যে এই মহিলা যতদিন বেঁচে ছিল ততদিন প্রতি বছর হিসাব করে তার সম্পদের যাকাত দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যাকাত দিলে উপকার আছে না নাই? এজন্য যার যতটুকু সম্পদ আছে, গত জুম্মায় পরিমাণ বলেছিলাম, আবার আজকে বলবো সামনে ইনশাআল্লাহ। তো এই সম্পদের মালিক যদি আপনি হতে পারেন তাহলে আপনাকে যাকাত দিতে হবে। সম্মানিত ভাইরা, তাহলে যাকাতের গুরুত্ব কি, যাকাত দিলে কি উপকার, যাকাত না দিলে কি শাস্তি, আমরা আলোচনা শুনলাম। এবার আসেন যাকাত কার উপরে ফরজ? যাকাত কোন ব্যক্তির উপরে ফরজ? খেয়াল করে শুনেন। সুস্থ স্বাধীন ব্যক্তি, সুস্থ স্বাধীন ব্যক্তি যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার মালিক হয়, অথবা ওই পরিমাণ সম্পদের মালিক হয় এবং ওইটার উপরে তার পরিপূর্ণ এক বছরের মালিকানাধীন থাকে। এক বছরের মালিকানাধীন মানে হচ্ছে বছরের শুরুতে ছিল, মাঝখানে হয়তো বা ছিল না কোনো ব্যবসায়িক কাজে, কিন্তু শেষে আবার আছে, এমনও যদি হয়, অথবা পুরা বছর তার কাছে আছে, হাওলানে হাউল বলে এটাকে। এক বছর যদি তার উপরে ওই মালিকানাধীন থাকে তাহলে সুস্থ স্বাধীন ব্যক্তি তার উপরে শতকরা আড়াই পার্সেন্ট হারে তার উপরে কি হবে? যাকাত ওয়াজিব হবে। সম্মানিত ভাইয়েরা আমার, যাকাত ওয়াজিব হয় পাঁচটা সম্পদের উপরে। কয়টা? পাঁচটা। এক নাম্বার স্বর্ণ। এক নাম্বারে কি? যদি কারোর কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে তাহলে তার উপরে স্বর্ণের যাকাত আসবে। দুই নাম্বার হচ্ছে রূপা, দুই নম্বরে রূপা। তিন নম্বরে নগদ টাকা। কারোর কাছে অল্প পরিমাণে স্বর্ণ আছে অথবা অল্প পরিমাণে রূপা আছে, যেটা সাড়ে সাত ভরির কম অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার কম, কিন্তু তার কাছে যে টাকাটা আছে স্বর্ণের টাকা এবং এই টাকা নগদ টাকা হিসাব করে যদি এই সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার টাকা পরিমাণ হয়, যেটা গত জুম্মায় বলেছিলাম সর্বনিম্ন কত? পঁচানব্বই হাজার টাকা যদি হয় তাহলে তারপরে আড়াই পার্সেন্ট যাকাত ওয়াজিব। আড়াই পার্সেন্ট হিসাব করবেন, চল্লিশ দিয়ে ভাগ দিতে হবে, পঁচানব্বই হাজার ভাগ চল্লিশ দিয়ে যে টাকাটা আসে সেটা দেবেন। তাহলে এক নম্বরে বলেছি স্বর্ণ, দুই নম্বরে রূপা, তিন নম্বরে নগদ টাকা, চার নম্বর গবাদি পশু, গরু ছাগলের উপরও যাকাত আসে। কিভাবে? গরু ছাগল গবাদি পশু যদি সায়েমা হয়, সায়েমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে এমন পশু যে পশুটা মাঠে ঘাটে খায়, অর্থাৎ মাঠে ঘাটে যে সমস্ত গাছগাছালি ঘাস এগুলি আছে, এগুলি খেয়েই তার জীবন চলে যায়, মালিকের পক্ষ থেকে টাকা খরচ করা লাগে। তো এই ধরনের প্রাণী যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওই পশুর উপরে যাকাত আসবে। এটার একটা পরিমাপ হানাফি মাযহাবে নির্ধারণ করা হয়েছে, যদি উট হয় তাহলে পাঁচটা উট যদি থাকে, গরু হলে তিরিশটা, ছাগল হলে চল্লিশটা, এরকম যদি প্রাণী কারোর কাছে থাকে এবং সেই প্রাণীগুলো নিজের টাকা খরচ করে নয়, মাঠে ঘাটে খেয়ে দিয়ে তারা বড় হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই প্রাণীর উপরেও যাকাত আসবে। আর পাঁচ নাম্বার হচ্ছে ফসল। পাঁচ নম্বরে কি? ফসলের যে যাকাত দিতে হয় এটা আপনারা জানেন। আমরা তো শুধু টাকার হিসাবই করি, অথচ মাঠে হাজার হাজার বিঘা সম্পদ পড়ে আছে, ওইটার যে যাকাত দিতে হয় এটা আমরা জানিও না। ফসলের যাকাত আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে হানাফি মাযহাবে এটার একটা নির্ধারণ করা হয়েছে পাঁচ ওয়াসাক। পাঁচ ওয়াসাক মানে পঁচিশ মণ। তবে এখানে কথা আছে, সেটা হচ্ছে এই যে সম্পদ, যে সম্পদগুলি আপনার মাঠের ভিতরে চাষাবাদ আপনি করেন, এই সম্পদগুলি যদি আকাশের বৃষ্টির পানি দ্বারা সেচ করা হয়, বৃষ্টির পানিতে যে পানিটা জমিতে লাগে, মোটরের মাধ্যমে পানি দেওয়া হয় না, আপনার জমিতে মোটরের পানি দেওয়া লাগে না, বৃষ্টির পানিতে যেটা হয় সেটা যথেষ্ট হয়। তাহলে সেই ক্ষেত্রে আপনার সম্পদের টেন পার্সেন্ট যাকাত দেওয়া লাগবে ওই মাঠের ফসলের। আর যদি আপনি টাকা খরচ করে মোটরের পানি দিয়ে সেচ করে সম্পদ আপনি উপার্জন করেন, সেই ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট যাকাত দিতে হবে। তাহলে পাঁচটা জিনিসের যাকাত দিতে হয়। কয়টা?
এক নম্বর স্বর্ণ, দুই নম্বরে রূপা, তিন নম্বরে টাকা পয়সা, চার নম্বরে গবাদি পশু, আর পাঁচ নম্বরে ফসল। আট শ্রেণীর মানুষকে আপনি যাকাত দিতে পারবেন। এটা বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। আট শ্রেণীর মানুষ, আটটা খাতে আপনি যাকাত দিতে পারবেন, এর বাইরে যাকাত দেওয়া আপনার জায়েজ নেই। এক নম্বর ফকির, এক নম্বরে কি? ফকির। আর দুই নম্বর হচ্ছে মিসকিন। এখন কথা হলো ফকির আর মিসকিনের ভিতরে পার্থক্য কি? ফকিরের ফকির বলে হচ্ছে মাল্লাহু শাই, যার কিছু আছে, কি আছে? অল্প কিছু আছে, চলার মতন চলতে পারে, একে বলে ফকির। আর মিসকিন মান লাইসা লাহু শাই, যার কিছুই নাই। এই হচ্ছে ফকির আর মিসকিনের ভিতর পার্থক্য। তাহলে ফকির এবং মিসকিন এই দুইটাকে যাকাত দেওয়া যাবে। তিন নাম্বার আমিলিন। এই যে যে আটটা খাতের কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি, আটটা খাতের কথাই কোরআনে কারীমের ভিতরে আসছে। এই আটটা খাতে যাকাত দেওয়া যাবে। এক নম্বরে ফকির, দুই নম্বরে মিসকিন, তিন নম্বরে ওয়াল আমিলিনা আলাইহা। আমিলিন বলে হচ্ছে যারা যাকাত কালেকশন করে। একটা দেশে যখন ইসলামী দেশ হবে এবং সেই দেশে সরকার নির্ধারণ করবে, এক এক এলাকা ভিত্তিক একজনের দায়িত্ব দেওয়া থাকবে যে তুমি অমুক অমুক এলাকায় যাবা, যারা ধনী ব্যক্তি আছে তাদের কাছ থেকে টেন পার্সেন্ট আড়াই পার্সেন্ট তোমরা যাকাত নিয়ে আসবা। এদেরকে বলে আমিলিন, যারা যাকাতের টাকা কালেকশন করে, এই যাকাতের টাকা থেকে এদেরকে বেতন দেওয়া যায়, এটাকে আমিলিন বলে। চার নাম্বার মুআল্লাফাতি কুলুবুহুম। মুআল্লাফাতি কুলুবুহুম বলে হচ্ছে ওই সমস্ত বিধর্মী, যে বিধর্মীদেরকে আপনি যাকাত দিচ্ছেন ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য, অর্থাৎ আপনি তাদেরকে যাকাত দিয়ে এটা বোঝাতে চাচ্ছেন যে দেখো আমাদের ইসলাম কত সুন্দর, ইসলামের সৌন্দর্য তাদের সামনে ফুটিয়ে তোলার জন্য যাকাত দেওয়া। এই বিধানটা এখন এভাবে নাই। আচ্ছা, পাঁচ নাম্বার রফের রিকাব, দাস মুক্তি। একজন ব্যক্তি একজনের আন্ডারে রয়েছে দাস হিসাবে, গোলাম হিসাবে। আপনি আপনার সম্পদের যাকাতটা ওর মালিককে দিয়ে বললেন যে এই ব্যক্তিকে তুমি মুক্ত করে দাও এত টাকার বিনিময়ে, এইটাকে এই যাকাতের টাকা থেকে এটা দেওয়া যায় না। পাঁচ নাম্বার ওয়াল গালিমিনা, পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বার গলিমিন। গলিমিন বলে হচ্ছে যারা ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণ দায় হয়ে আছে, অধিক পরিমাণে ঋণগ্রস্ত, এই ঋণগ্রস্ত ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারবেন। সাত নাম্বার ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় জিহাদরত অবস্থায় আছে, এদেরকে আপনি যাকাত দিতে পারবেন। আর আট নাম্বার হচ্ছে ইবনুস সাবিল, যারা মুসাফির, সফরের হালাতে রয়েছে, তাদের কাছে সম্পদ নাই, এই ব্যক্তিদেরকে আপনি যাকাত দিতে পারবেন। তাহলে এই আট শ্রেণী ব্যতীত অন্য কোনো খাতে যাকাত দেওয়া, যাকাতের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসার বিল্ডিং করা জায়েজ আছে?
দেওয়া, যাকাতের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসার বিল্ডিং করা যায় না।
যাকাত সম্পূর্ণ আট ব্যক্তির হক।
যাকাত সম্পূর্ণ আট ব্যক্তির হক।
আপনি যে ফেতরা দিচ্ছেন, ফেতরা, ফেতরাটাও এই আট শ্রেণীর মানুষের হক, ফেতরাও আপনি এদেরকে দিতে হবে।
আপনি যে ফিতরা দিচ্ছেন, ফিতরা, ফিতরাটাও এই আট শ্রেণীর মানুষের হক, ফিতরাও আপনি এদেরকে দিতে হবে।
সম্মানিত ভাইরা আমার, তাহলে আট শ্রেণীর মানুষকে আপনি যাকাত দিতে পারবেন।
তাহলে আট শ্রেণীর মানুষকে আপনি যাকাত দিতে পারবেন।
গত জুম্মায় বলেছিলাম, আবারও বলে দেই, এই বছরের যশোর জেলার জন্য ফেতরা নির্ধারণ হয়েছে কত টাকা?
আবারও বলে দিই, এই বছরে যশোর জেলার জন্য
সর্বনিম্ন সর্বনিম্ন একশো টাকা।
সর্বনিম্ন সর্বনিম্ন একশো টাকা।
আর ইসলামিক ফাউন্ডেশন থেকে ফেতরা নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন একশো দশ টাকা।
আর ইসলামিক ফাউন্ডেশন থেকে ফিতরা নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন একশো দশ টাকা।
ওরা ওনারা যেহেতু ঢাকায় থাকেন, ঢাকার বিভিন্ন মার্কেট তারা বিবেচনা করে হিসাব করেছেন, কিন্তু আমাদের যশোরের যে মার্কেটগুলি আছে এগুলি ঘোরাফেরা করে ওলামায়ে কেরাম এবছরে যশোর জেলার জন্য ফেতরা নির্ধারণ করেছেন সর্বনিম্ন কত টাকা?
ওরা ওনারা যেহেতু ঢাকায় থাকে, ঢাকার বিভিন্ন মার্কেট তারা বিবেচনা করে হিসাব করেছেন, কিন্তু আমাদের যশোরের যে মার্কেটগুলি আছে ঘোরাফেরা করে ওলামায়ে কেরাম এবছরে যশোর জেলার জন্য ফিতরা নির্ধারণ করেছেন সর্বনিম্ন কত টাকা?
একশো। এবং যাকাতের ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন পঁচানব্বই হাজার টাকা যদি কারোর কাছে থেকে থাকে তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে।
একশো। এবং যাকাতের ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন পঁচানব্বই হাজার টাকা যদি কারোর কাছে থেকে থাকে তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যাকাতের হক আদায় করে যাকাত দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যাকাতের হক আদায় করে যাকাত দেওয়ার তৌফিক দান করুন।
জোরে বলি আমিন।
আমিন।
সবাই বসেন।
সবাই বসেন।
আমাদের মসজিদ সংক্রান্ত বিষয়ে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি মহোদয় আপনাদের সামনে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
আমাদের সংক্রান্ত বিষয়ে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি মহোদয় আপনাদের সামনে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।